আলিম পাওয়ার রিপার ধান ও গম কাটার আধুনিক যন্ত্র। প্রতি লিটার পেট্রোলে ঘন্টায় চল্লিশ শতাংশের অধিক জমির ফসল কাটা যায়। বিশ্ববিখ্যাত হোন্ডা কোম্পানির সাড়ে পাঁচ অশ্বশক্তি সম্পন্ন ইঞ্জিন একসাথে চার ফিট পরিমাণের ফসল কাটতে পারে। এতে ব্যবহার করা হয়েছে আন্তর্জাতিক মানের পাউডার কোটিং রং ও হাই কার্বন স্টিলের কাটার blade. Alim power reaper V belt হওয়ায় রক্ষণাবেক্ষণ খরচ অন্যদের তুলনায় অনেক কম। ওজনে তুলনামূলক হালকা, শক্তিশালী ও মজবুত বিধায় চলে বছরের পর বছর। ভি বেল্ট, গিয়ার ও উন্নত চেইন একে করেছে টেকসই। আলিম পাওয়ার রিপার ক্রয়ের সাথে সাথে ক্রেতা পাচ্ছেন সার্বক্ষণিক বিক্রয়োত্তর সেবা, খুচরা যন্ত্রাংশ ও ড্রাইভার প্রশিক্ষণের সুব্যবস্থা। আলিম পাওয়ার রিপার ব্যবহার করুন, ফসল কাটার দুশ্চিন্তা থেকে মুক্ত থাকুন।